দেখতে দেখতে চলে এলাম উইন্ডারমেয়ারে ঘোরাঘুরির একদম লাস্ট পর্ব নিয়ে। এটা হচ্ছে ঘোরাঘুরির একদম শেষ পর্ব। তা উইন্ডারমেয়ারে চলো শুরু করা যাক আর একটা নতুন ব্লগ, যেটা একদম শেষ পর্ব, মানে ঘোরাঘুরি আমাদের শেষ পর্ব। আর তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও তো। নববর্ষ কাটিয়ে নতুন বছরে কেমন কাটাচ্ছ দিনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদে বছরের শুরুটা খুব ভালোভাবেই চলছে। তা এখন উইন্ডারমেয়ারের লেকে আমরা যে শিপে করে চলে এসেছিলাম, লেকের একটা পুরো অপোজিট সাইডে অনেকটাই দূরে চলে এসেছিলাম, প্রায় চল্লিশ মিনিট মতো ক্রুজে জার্নি করে এসেছিলাম। তারপর এখানে এসে টয় ট্রেনে ঘোরাঘুরি করেছি। তার সাথে তোমার এখানে খুব সুন্দর কালকে তোমাদের সাথে শেয়ার করেছি এখানে ফিশ অ্যাকোরিয়াম, সেটা শেয়ার করেছি, সেটা এতদূর পর্যন্ত ছিল। তা সেই সমস্ত কিছু দেখা দেখি কমপ্লিট। তারপর এখানে আমরা টুকটুক করে একটু বসে আগে করে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম যে সমস্ত জুস, চিপস, চানাচুর, সেগুলোই খাওয়া দাওয়া করলাম, সাথে ব্রেড খাওয়া দাওয়া করলাম। তবু খিদেটা এখনও ভালোভাবে মেটেনি, বেশ ভালো পরিমাণে খিদেটা পেয়ে গেছে। তাই ওই টুকটাক যেসব চকলেট, চানাচুর যেগুলো এনেছিলাম সেগুলোই খাচ্ছি, আর জুস টুস খাচ্ছি, তার সাথে ওই চিপস এইসবগুলো। ভালো কিছু পেট ভরে খাওয়ার মতো দোকান কিন্তু দেখতে পাইনি। এবার উইন্ডারমেয়ারের লেক সাইডে যেখান থেকে জার্নিটা শুরু করেছিলাম সেখানে গিয়ে দেখা যাক কোনো দোকানপত্র পাই কিনা। তা এখন আমরা চলে এসেছি হচ্ছে তোমার সেই আমাদের ক্রুজে, যে ক্রুজে করে আমরা এসেছিলাম সেরকমই একটা ক্রুজ আবার এলো, সেই ক্রুজটাতেই আমরা আবার চেপে পড়লাম। আর বাইরে কিন্তু একদমই নেই, কারণ এই টাইমটা বেশ ভালো পরিমাণ ঠান্ডা লাগছে। বেজে গিয়েছে ওই প্রায় সাড়ে চারটে পাঁচটার মতো। এই যে ভেতরেই বসে আছি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আর বাইরে কিন্তু আজকে ঠাকুরের কৃপায় আর তোমাদের সবার আশীর্বাদও বলা যেতে পারে, এখানে আমরা বাইরে বেরিয়ে ওয়েদার সেরকম ভালো খুব একটা পাই না, কিন্তু আজকে অপূর্ব সুন্দর একটা ওয়েদার আছে, যার ফলে মানে অপূর্ব সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করলাম। আর উইন্ডারমেয়ার হচ্ছে এখানকার সবথেকে সুন্দর একটা জায়গা বলা যেতে পারে, মানে যার প্রাকৃতিক সৌন্দর্য মানে এক কথায় ভাষায় প্রকাশ করা যায় না, জাস্ট অপূর্ব, এক কথায় বলতে গেলে বলা যেতে পারে অপূর্ব। এই যে দেখো লেকের যে জলটা, সেটা দেখে মনে হচ্ছিল একটা উথাল পাতাল সমুদ্রে যেমন জল হয় সেরকম। মানে আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি এটা লেক, আমার খালি মনে হচ্ছিল আমি ঠিক সেই সুন্দরবনে যখন ঘুরতে গিয়েছিলাম সেই সুন্দরবনের দিনের কথা মনে পড়ছিল। মনে হচ্ছিল আমি সেই সুন্দরবনের সেই সমুদ্রের মধ্যে দিয়ে শিপে করে যাতায়াত করছি, সেটাই মনে হচ্ছিল। মানে এতটুকুর জন্য মনে হয়নি লেক, কারণ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত তো দেখাই যায় না, বিশাল বড় একটা লেক। আর আমরা লেকের এক প্রান্ত থেকে যে অন্য প্রান্তে এসেছিলাম সেটা আসতে তোমার টাইম লেগেছে হচ্ছে শিপে করে চল্লিশ মিনিট, মানে বুঝতেই পারছো কতটা পরিমাণ বড় হচ্ছে তোমার এই লেকটা।
আর দেখো সূর্যের আলোয় অপূর্ব লাগছে, মানে একটা অপূর্ব সৌন্দর্য উপভোগ করছি। এতে এদিকে হচ্ছে তোমার জল আর অপর দিকে হচ্ছে তোমার পাহাড়। পাহাড়ের মধ্যে মধ্যে ছোট্টখাট্ট এই বাংলোগুলো আর তার সাথে নানা রং বেরঙের ফুলের গাছ, জাস্ট অপূর্ব। এই যে জলটাকে দেখে কি মনে হচ্ছে এটা লেক? ও মাই গড, আমার তো খালি মনে হচ্ছিলো এটা সেই সমুদ্রে উথাল পাতাল যে জল হয়ে থাকে ঠিক সেই রকম একটা সমুদ্র মতো ফিল হচ্ছিলো। মানে খানিকক্ষণের জন্য আমার মনে হয়েছিল আমি সেই সমুদ্রের ধারেই বেড়াতে এসেছি, সমুদ্রের ধারেই ঘোরাঘুরি করছি। আর এটা ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো জানি না, এর যে প্রাকৃতিক সৌন্দর্যটা মানে সেটা বলায় প্রকাশ করা যাচ্ছে না, মানে জাস্ট অপূর্ব লেগেছে। আমি বুকস্টানেও সেদিন ঘুরতে গেছিলাম, সেদিন ভালো লেগেছিল। অবশ্যই এখানে যেখানেই ঘুরতে যাই সব জায়গায় আমাদের কাছে নতুন, সব জায়গায় ভালো লাগে, কিন্তু এই উইন্টারমিয়ার জায়গাটা আমার কাছে একটা আলাদা মনের দাগ টেনেছে। আর দেখো মাঝখানে ছোট ছোট শিপগুলো ঘুরে বেড়াচ্ছে, আর আকাশটা দেখো পুরো নীল আকাশ আর পেঁজা তুলোর মতো মেঘ। মানে টাইমটা এবার শেষ হয়ে আসছে, তো এবার আমাদেরকে লেক সাইডে একবারে গিয়ে নেমে পড়তে হবে। আর আমার বুকের ভিতরটা কেমন লাগছে, মনে হচ্ছে যদি সত্যি এই প্রাকৃতিক সৌন্দর্যটা আরও কিছুক্ষণ উপভোগ করতে পারতাম তাহলে আরও ভালো হতো। যাই হোক, কিছু করার নেই। পাঁচ ঘন্টা মতো আমাদের এই ঘোরাঘুরি জার্নিটার সময় ছিল, তা পাঁচ ঘন্টা টাইমটাও প্রায় শেষের দিকে হয়ে গেছে। কিছুটা টাইম আছে, কিন্তু কিছুটা টাইম তো আমাদের উইন্ডারমিয়ারের যে আশেপাশের এরিয়াটা সেটাও একটু ঘুরে ঘুরে দেখতে হবে। আর তার সাথে আমাদেরকে আবার ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে, আবার আমাদেরকে রেল স্টেশনেও যেতে হবে, সেই জন্য আমরা ফিরে চলে এলাম। একদম চলেই এসেছি, দেখে বুঝতেই পারছো, ওই যে দেখতে পাচ্ছ ওখান থেকেই শুরু করেছিলাম আমার সেই জার্নি। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ক্রুজ আছে, শিপ আছে, পার্সোনাল বোটও আছে। এখানে বেশিরভাগ দেখলাম পার্সোনাল বোট আছে, প্রচুর পরিমাণে পার্সোনাল বোট আছে। আবার পার্সোনাল বোটগুলো এখানে বিভিন্ন দাম দরে বিক্রিও হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ক্রুজের জার্নি শেষ, ক্রুজ এসে পৌঁছে গেছে। এবার চলো আমাদেরকে নেমে পড়তে হবে। এবার দেখা যাক আশেপাশে খুঁজে দেখতে পাই কি এরিয়া, কি এরিয়া তোমাদের সাথে শেয়ার করতে পারি। তা আশেপাশে দেখতে দেখতে একটা পেয়ে গেলাম খুব সুন্দর একটা পার্ক। পার্কটা মানে একটা উঁচু একটা পাহাড়ের অংশ বলা যেতে পারে, বা সেরকম উঁচু একটা পাহাড়ের অংশের ওপরে হচ্ছে তোমার পার্কটা। আর পুরো পার্কটা তো সবুজ ঘাসে ভর্তি, মানে সবুজ ঘাসে। আর তার সাথে এখন যেহেতু সামার সিজন, এই সবুজ ঘাসের মধ্যে ছোট্ট ছোট্ট না হলুদ রঙের সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে। দেখো পুরো অংশটা হচ্ছে সবুজ, আর তার সাথে এরকম গোটা পার্কটা রাস্তা করা আছে, আর তার সাথে চেরি ব্লুজমও হয়ে আছে। জাস্ট অপূর্ব লাগছিল। আর এখান থেকে লেক সাইডে ভিউটা ঠিক এরকম লাগছিল। সূর্যের আলো আছে, আকাশ পরিষ্কার, লেকের জল, তার সাথে দূরে পাহাড়, দিগন্ত, মানে সব কিছু মিলিয়ে বলা যেতে পারে প্রকৃতির এক অপরূপ দৃশ্য আজকে উপভোগ করলাম। আর তিয়াস তো এখানে এসে মজায় মজা পেয়ে গেছে। একবার এই উপরটায় নামছে, আর মানে উপর থেকে নিচে দিয়ে নামছে, আবার একবার উপরে আসছে।
আর এখানে তো চেরি ব্লুজম গাছটা দেখতে পেয়েছি, তাই একটু ছবি না তুললে হয়, তাই আমি গাছের ফুলটাকে একটু টেনে ধরে মুখের মধ্যে নাড়া নিতে চেষ্টা করছিলাম, এত ভালো লাগছিল। সঙ্গীত বলল এখান থেকে কিন্তু তোমার ফলেন অ্যালার্জি হতে পারে, এমনকি এর মধ্যে কিছু পোকামাকড়ও থাকতে পারে, তারপর দেখবে তোমার গা কুটকুট করবে। তা সঙ্গীত এখানে সাথে একটা গান করছিল বলে আমি একটু নাচানাচিও করে নিলাম সঙ্গীতের গানের সাথে সাথে। এবার চলো বেশ কয়েকটা ছবিও আমি তুলে নিই। সঙ্গীতকে বেশ বলি যে ভালো ভালো কয়েকটা ছবি তার সাথে রিলস বানিয়ে দেওয়ার জন্য। রিলসগুলো অলরেডি তোমরা দেখে ফেলেছো। এবার শুরু হলো বাপ বেটার খেলাধুলোর পর্ব। আর রোদটা এত জোর বেরিয়েছে, আর তো জ্যাকেট ট্যাকেট পরে থাকা যাচ্ছে না, বেশ ভালো পরিমাণ গরম লাগছে। তাই সঙ্গীত বললাম জ্যাকেট ট্যাকেট খুলে দিয়ে যতটা পারো সূর্যের আলো গায়ে মাখো, কারণ এখন আমাদের ভিটামিন ডি এই দেশে আসার পর থেকে তো অনেকটাই কমে গেছে, তাই যতটা পারো ভিটামিন ডিটাকে নাও বডিতে।
যা ইচ্ছা করে করছো, একবার দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও, ব্যাস। এসে আসছে দেখো, ওর আশাটা দেখো, ওর আশাটা দেখো, পিছনে দেখো ক্যাঙ্গারু।
পার্ক থেকে চলে এলাম একদম নেমে হচ্ছে আবার সেই লেক সাইডের ধারে। রাস্তা করে যাচ্ছি হচ্ছে লেক সাইডের ধারে। লেক সাইডের ধারে এইখানটাই দেখলাম বিভিন্ন ধরনের রাজহাঁস, হাঁস, তার সাথে পায়রা একদম স্বাধীনভাবে চলাফেরা করছে। পায়রাগুলোর মধ্যে দেখো মনে কোনো রকম ভয় নেই, ওরা একদম উড়ে পালাচ্ছে না। তিয়াস যে ওদের কাছে গিয়ে ওদেরকে ধরার চেষ্টা করছে, ওরা কোনো রকমভাবে ভয় পায় না। তা খুব স্বাধীনভাবেই ওরাও এই দেশে চলাফেরা করে, যে মানে চলাফেরা করে বলা যেতে পারে, কারণ ওদেরকে কেউ কোনো রকম ডিস্টার্ব করলেই এই দেশে তো তার একটা কড়া আইন আছেই। তা তিয়াস সেখানে ওইগুলোকে নিয়ে খেলা করার জন্য আসবার জন্য বায়না ধরছিল, তাই আমরা চলে এলাম একদম আবার লেক সাইডে। আমাদের হাতে কিন্তু আর মাত্র এক ঘন্টা আছে, এক ঘন্টা এখানে ঘোরাঘুরি করব, তারপর আবার আমরা রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেব। এখানে বিভিন্ন ধরনের পায়রা, পায়রাগুলো এই সাদা পায়রাগুলো দেখে একটা এত অপূর্ব লাগছিল, মনে হচ্ছে যদি একটা ধরতে পারতাম। আর তার সাথে বিভিন্ন ধরনের হাঁসও আছে, আর বড় বড় রাজহাঁসও অনেক আছে। আর তিয়াস এই যে জল নিয়ে একটু খেলা করার ইচ্ছা, তার তিয়াসের সাথে সাথে আমিও ছোট বাচ্চা হয়ে গেছি, জল নিয়ে একটু খেলা করে নিলাম। আর তার সাথে কয়েকটা ছবিও তুলে নিলাম। জলটা এতটা পরিমাণ ঠান্ডা ছিল কি বলবো, হাতটা একবারে জাস্ট কনকনিয়ে যে যায় বলে না, সেরকম পুরো হাতটা কনকনিয়ে গেছিলো, মারাত্মক লেভেলের জলটা ঠান্ডা ছিল। আর রাজহাঁসগুলো দেখো, দেখতে অপূর্ব লাগছে, দেখে মনে হচ্ছে সেই একদম ভিডিও বা কোনো পিকচার দেখছিলাম, এরকম একটা ব্যাপার লাগছিল। আর এখানে যখন পায়রাগুলো মাঝে মধ্যে উড়ে বেড়াচ্ছিল, এইখানে দৃশ্যটাও অনেকটা অপূর্বই লাগছিল।
যাই, দেখতে দেখতে আবার ট্রেনের টাইম হয়ে গেল। আমরা আবার বাসে করে চলে এলাম হচ্ছে রেল স্টেশনে। রেল স্টেশনের সাইডেই দেখতে পেয়েছিলাম হচ্ছে তোমার এই দোকানটা। তাই শপের মধ্যে গিয়ে দেখা যাক কি আমাদের একটু খাবার দাবার নেওয়া যাক, কারণ খিদেটা তো বললাম বেশ, মানে একটা ভারী কিছু খাবার দাবার এবার খেতে হবে। সারাদিন ধরে তো ওই টুকটাক খাবার দাবার, চিপস টিপস, যেগুলো খেয়ে আমাদের বাঙালিদের একদমই পেট ভরে না, চিপস, কেক, ওই চকলেট এইসব খেয়েই চলেছে। এবার কিন্তু একটা ভারী খাবার আমাদেরকে খেতে হবে। তা ওখান থেকে খাবার দাবারটা কিনে নিয়ে তোমার উইন্ডারমেয়ারের যে রেল স্টেশনটা আছে সেখানে এসে আমরা ট্রেনে চেপেও পড়লাম। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে পিকাডিলি। পিকাডিলি থেকে তারপর আমরা আবার স্টকপোর্ট চলে যাব। তা ভারী খাবার দাবারের মধ্যে আমরা নিয়েছি দেখো একটা বড় একদম বেশ বিগ সাইজের একটা হচ্ছে হোল চিকেন নিয়েছি, তার সাথে নিয়েছি এখানে জুস, সাথে চিপসও আছে ছেলের আবদার। আর এইরকম ফ্রোজেন যে নান পরোটাগুলো পাওয়া যায়, নান রুটি বলা যায়, সরি পরোটা না রুটি, নান রুটি, সেটা নিয়েছি। আর তার সাথে বললাম একটা বড় চিকেন, আর চিকেনটাকে ভালো করে জমিয়ে খাওয়ার জন্য সাথে একটা সসও নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। আর এই ছিল ঘোরাঘুরির শেষ পর্ব। এই পর্বটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও।